আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি তাদেরকে চেনেন যারা আপনাকে কোরআনচ্যুত করাচ্ছে? যাদের অ্যাক্টিভিটির কারণে আপনি কোরআনচ্যুত হচ্ছেন তাদেরকে আপনাকে চিনে রাখতে হবে। আর আমরা যারা মুমিন muslim রয়েছি আমাদের উচিত হবে এই সব লোকদেরকে বর্জন করে চলা। কোরআনের 28 নম্বর সূরা আল কসাস এর 86, 87 এবং 88 আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওমা কুনতা তারজু আন ইউলকা ইলাইকাল কিতাব ইল্লা রাহমাতাম মির রাব্বিক ফালা তাকুনান্না যাহিরান লিল কাফিরিন। তুমি কখনো আশা করবে না যে তোমার প্রতি যে কিতাবটি নাজিল হয়েছে এ তো কেবল তোমার প্রতিপালকের অনুগ্রহ, সুতরাং তুমি কখনো কাফেরদের সহায় হবে না। এই যে কিতাবটি নাজিল হয়েছে, আজ আপনি আমি জানতে পারছি এটা একান্তই আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুগ্রহ, কিন্তু ফালা তাকুনান্না যাহিরান লিল কাফিরিন, কোনোভাবে কাফেরদের সাপোর্ট করা যাবে না যারা আয়াত গোপন করে তাদের। তারপরে আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইয়াসুদ্দুন্নাকা আন আয়াতিল্লাহ বাদা ইয উনজিলাত ইলাইকা ওয়াদউ ইলা রাব্বিকা ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন। তোমার প্রতি আল্লাহ তাআলার আয়াত অবতীর্ণ হওয়ার পর তারা যেন তোমাকে কিছুতেই সেগুলির দিকে বিমুখ না করে। তুমি তোমার প্রতিপালকের দিকে আহ্বান করো এবং কিছুতেই অংশীবাদী মুশরিক যারা তাদের দলে শামিল হবে না, তাদের অন্তর্ভুক্ত হতেই পারবে না। এখন মুশরিকিনরা কি করছে? আপনাকে এবং আমাকে তারা তাদের জালে, তারা তাদের বানানো গ্রন্থের দিকে টেনে নিয়ে যাচ্ছে। আপনাকে এবং আমাকে সবসময় ইসলামের ব্যাপারে, শান্তির ফায়সালা মানার ব্যাপারে মুশরিকিনদের থেকে দূরে থাকতে হবে, ওদেরকে বর্জন করে চলতে হবে। তারপর আল্লাহ বলছেন 88 নম্বর আয়াত, ওয়ালা তাদউ মা আল্লাহি ইলাহান আখার, এবং আল্লাহ তাআলার সাথে অন্য কোনো ইলাহকে ডাকাই যাবে না। লা ইলাহা ইল্লাহু, তিনি একক, তিনি ব্যতীত অন্য কোনো ইলাহ নেই। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, আল্লাহ তাআলার সত্তা ব্যতীত সবকিছুই ধ্বংসশীল। লাহুল হুকমু ওয়া ইলাইহি তুরজাউন, বিধান তারই, যত বিধান সব তারই, তার নিকট তোমরা ফেরত যাবে। তো কোরআনের বিপরীত কোনো গ্রন্থের দিকে যদি আপনাকে কেউ টেনে নেয়, তো আপনি এবং আমি muslim, তাই আমরা তাদের দলে কখনো ভিড়ব না। এই মুশরিকিনদেরকে বর্জন করে চলতে হবে ইসলামের ব্যাপারে, ইমানের ব্যাপারে।